ইমাম তিনি চলে আসতে পারেন। আরেকটি ঘটনা, আরেকটি পয়েন্ট আমি আলোচনা করতে চাই, সেটি হচ্ছে ইমাম মেহেদী আসার পূর্বে মুসলমানদের এমন অবস্থা হবে। এই পয়েন্টটা বলেই ইমাম মেহেদীর বড় আলামতগুলি শেষ করব আমরা। সেটি হচ্ছে মুসলমানদের এমন একটি অবস্থা হবে, সে মুসলমানের পরিবারে জন্ম নিবে, মুসলমানের ঘরে জন্ম নিবে, বাপও হবে মুসলমান, মাও হবে মুসলমান, কিন্তু মুসলমানের ঘরে জন্ম নিয়ে কোরআনের বিরুদ্ধে কথা বলবে, বিশ্বনবীর সুন্নাহর বিরুদ্ধে কথা বলবে, এরপরে কাবা ঘরের বিরুদ্ধে কথা বলবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুসলমানের ঘরে জন্ম নেওয়ার পরেও তারা কোরআন সুন্নাহর বিরুদ্ধে কথা বলবে, আমি বিশ্বনবীকে গালি দিয়ে কথা বলবে, এরপরে আল্লাহর ঘর কাবাকে গালি দিয়ে কথা বলবে। এরকম মুসলমান আছে না নাই? জোরে বলেন। নাম শুনলে মনে হয় মুসলমানের বাচ্চা, কিন্তু সরাসরি কোরআনের বিরুদ্ধে কথা বলে, এরকম আছে না নাই? নাম শুনলে মনে হয় একজন আল্লাহর ওলি, কিন্তু শয়তানের বড় ভাই। কি বলেন, এরকম মানুষ আছে না নাই? একটা প্রমাণ দেই, রাগ করবেন? একটা প্রমাণ দেয়, সেটি হচ্ছে যে মুসলমানের ঘরে জন্ম নিয়েও কোরআন সুন্নাহর বিরুদ্ধে কথা বলে। এই লতিফ কাজ্জাবের কথা এর আগেও আমি আপনাদের কাছে বলেছি, আল্লাহর ঘর কাবাকে গালি দিয়েছে, নাউজুবিল্লাহ পড়েন। কাকে গালি দিয়েছে? আল্লাহর ঘর কাবাকে এই শয়তান গালি দিয়েছে। এই শয়তান বর্তমান কোথায় আছে? জোরে বলেন। জেলখানার ভিতরে আছে। কোথায় আছে? জেলখানার ভিতরে আছে। কারণ ওই সময় বাংলার ষোলো কোটি তৌহিদ জনতা যেইভাবে আত্মনাদ করে আন্দোলন করে তুলেছিল, এই শয়তান যদি খালি জেলখানায় না থেকে বাহিরে থাকতো, এই শয়তানের একটা পশম পর্যন্ত খুঁজে পাওয়া যেত না। সুতরাং জেলখানায় আছে, খুব ভালো আছে। কি কি বলেন আপনারা? সুতরাং শুধু উনি নয়, আরো যারা জেলখানার ভিতরে আছে ওনারাও ভালো আছে, ঠিক না বা ঠিক? সুতরাং বর্তমান যা হচ্ছে, কি হচ্ছে? জোরে বলেন, ভালো না খারাপ? বর্তমান যা হচ্ছে হ্যাঁ ভালোই হচ্ছে। কথা বুঝতে পারছেন তো? খালি মাথা নাড়ায়, কিছু কয় না। বর্তমান যা হচ্ছে কি হচ্ছে? ভালোই হচ্ছে। ছোট্ট একটা উদাহরণ দিয়ে রাগ করবেন? ছোট্ট একটা উদাহরণ দিয়েই আজকের আলোচনা শেষ করব। সেটি হচ্ছে, আমি গত এই উদাহরণটা আমি এখানে দিয়েছিলাম এই মাঠে, গত দশই মহরমে এখানে আমরা একটি তাফসীর ব্যবস্থা করেছিলাম মহরম সম্পর্কে, ওই দিনে বলেছিলাম, আবারও একটু স্মরণ করে দিই আপনাদেরকে, কারণ আমরা তো আত্মভোলা জাতি, খালি ভুলে যাই মাঝে মধ্যে, ঠিক কিনা? একজন রাজা শিকার করার জন্য বের হয়েছে, সাথে নিয়েছে সেনাপতি। কারে নিয়েছে? সেনাপতির সাথে নিয়েছে। আচ্ছা বলেন তো, যারা শিকার করে তাদের টার্গেট কি সেনাপতির দিকে থাকে না হরিণের দিকে থাকে? কার দিকে? হরিণের দিকে থাকে। হরিণের দিকে টার্গেট করে সামনের দিকে শুধু অগ্রসর হচ্ছে। হঠাৎ তার একটি লোকের ভিতরে কোনো পোকামাকড় যাই হোক কামড় দিয়েছে। কামড় দেওয়ার পরে প্রচন্ড ব্যথা শুরু হয়ে গেছে। প্রচন্ড ব্যথা যখন শুরু হয়ে গেল, সেনাপতি রে ডাক দিয়ে বলে যে সেনাপতি আমি তো আর বাঁচি না, উপায় কি? বলে জাহাপনা আপনি এক কাজ করেন, এই লোকটা আপনি সোজা করে ধরেন, আমি এক কোপ দিয়ে কাটিয়ে দিই। চিন্তা করছেন। এবার যখন তার কথা মতো লোকটা সোজা করে ধরছে, মারছে এক কোপ, এক কোপ দিয়ে লোকটা আলাদা করে ফেলছে। এইবার যন্ত্রণা কমছে না বাড়ছে? জোরে বলেন। পোকার কামড় সামান্য যন্ত্রণার হাতি যদি লোকই না থাকে তাহলে অবস্থা বুঝছেন অবস্থা কি? এইবার সেনাপতি এই লোকটা যখন আপনার লাফালাফি শুরু করে দিয়েছে, এটা নিয়ে পকেটের মধ্যে জাহাপনা পড়ছে। সেনাপতি বলতেছে জাহাপনা এইবার কেমন লাগে? চিন্তা করছেন মেজাজ কি ঠিক থাকার কথা? উনি হলো ব্যথায় যন্ত্রণায় অস্থির। আর সেনাপতি বলে জাহাপনা এইবার কেমন লাগে? এইবার রাজামশাই বলছে যে আগের চাইতে কেউ অনেক প্রচন্ড ব্যথা শুরু হয়ে গেছে। সেনাপতি বলছে রাজামশাই যা হবার ভালোই হয়েছে। রাগ কি কম হওয়ার কথা না বেশি হওয়ার কথা? একদিকে লোক কাটছে, আবার বলতেছে জাহাপনা যা হবার ভালোই হয়েছে। এবার জাহাপনা সেনাপতি নিয়ে চলে গেছে রাজ দরবারে, বলে চল আজকে যা হবার ভালোই হয়েছে, তোরে বোঝামো ভালো করে। এবার নিয়ে যাওয়ার পরে চার বছরের জেল। কয় বছর? চার বছরের জেল দিয়ে দিছে। রাগের বশীভূত পড়ে, হিংসার বশীভূত পড়ে এই রাজা যখন তারে চার বছরের জেল দিয়ে দিল, পরের বছর আবার চলে গেছে শিকারে। রাজা মশাই একা, কে গেছে? একা চলে গেছে। শিকার করতে করতে শিকারীকে টার্গেট নিয়েছে একটা হরিণ। এরকম টার্গেট নিতে নিতে তার এলাকা ছেড়ে অন্য এলাকায়, পাহাড়ি এলাকায়, জঙ্গলের ভিতরে চলে গেছে, যেখানে বন্য মানুষগুলি বসবাস করে। সেখানে যখন রাজা চলে গেছে, সন্ধ্যা যখন ঘনিয়ে এসেছে, ওই বন মানুষগুলি রাজাকে ধরে নিয়ে চলে গেছে, তাদের বাড়িতে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে সেখানকার অবস্থা হলো, বহিরাগত কোনো মানুষ যদি তাদের এলাকায় চলে যায়, ওই বন্য মানুষগুলি সন্ধ্যাবেলায় তাকে জবাই করে কাবাব বানিয়ে সবাই মিলে খায়। এবার রাজামশাইকে নিয়ে চলে গেছে ধরে। সন্ধ্যাবেলায় যখন একটু সন্ধ্যা ঘনিয়ে এসেছে, ওই মুহূর্তে তখন তারা বলতেছে যে তাদের কিতাবি আইন অনুযায়ী যেই মানুষটারে জব করে তারা খাবে, ওই মানুষটার যদি কোনো খুঁত থাকে, খুঁত বোঝেন, কোনো কাটা ছেঁড়া যদি থাকে সেটা চলবে না, সেটাকে ছেড়ে দেয়। মানে কোনো খুদওয়ালা মানুষকে ওরা জবাই করে খায় না। চেক করতে করতে দেখে যে তার হাতের একটা লোক নাই, তখন বলছে যে তুমি তো আসলে আমাদের খাদ্যই না, কারণ আমরা খুদওয়ালা মানুষকে আমরা কোনোদিন খাই না।
যাও, তোমারে ছেড়ে দিলাম। এবার রাজা চলে গেছে রাজ দরবারে, বলতেছে আমার সেনাপতি কোথায়, তাড়াতাড়ি বাইর করে নিয়ে আয়। কয় জাহাপনা আপনি তো চার বছরের জেল দিছেন। কয় তাড়াতাড়ি বাই কর, দিছি চার বছর জেল, তাড়াতাড়ি নিয়ে আয়। নিয়ে আসার পরে সমস্ত ঘটনা খুলে বলার পরে বলতেছে, সেনাপতি রে, তুই যদি আমার একটা আঙ্গুল কেটে না দিতি আমি তো এতক্ষণ কাবাব হয়ে যেতাম, তোর সাথে আমার আর কোনোদিন সাক্ষাৎ হতো না, শেষ হয়ে যেতাম এতক্ষণ আমি। এবার সেনাপতি ডাক দিয়ে বলতেছে, রাজামশাই এই জন্যই তো আমি বলেছিলাম যা হবার ভালোই হয়েছে। এবার রাজা বুঝলো, রাজা বলতেছে বুঝলাম আমার ক্ষেত্রে নাই ভালো হলো, তোরে যে আমি বিনা অপরাধে চার বছরের জেল দিলাম, এর উপকার কোথায় আর ফায়দা কি? আমি তো রাগে পড়ে তোরে চার বছরের জেল দিছি, এর উপকারটা কি? এবার সেনাপতি ডাক দিয়ে বলছে, রাজামশাই এর উপকার হলো, আমি যদি বাইরে থাকতাম অবশ্যই আমাকে সঙ্গে নিয়ে আপনি শিকার করতে চলে যেতেন, আর আপনার আঙ্গুল কাটা দেখে তোরা আপনারে খাইতো না, আমি হয়তো এতক্ষণ কাবাব হয়ে যেতাম। যার কারণে জেলখানার ভিতরে থাকার কারণে আমি বেঁচে গেছি, আমি ভালো আছি, অনেক ভালো আছি আমি। এই জন্যে সেনাপতি বলতেছে, রাজামশাই এই জন্য বলেছিলাম যা হবার ভালোই হয়েছে, যা হবার। সুতরাং আমি বলতে চাচ্ছি, বর্তমান যেই সমস্ত ইমানদারগুলিকে ভিতরে ঢুকানো হচ্ছে, যা হবার ভালোই হচ্ছে। এতে প্রমাণ হয়ে যাচ্ছে যে কারা কোরআনের পক্ষে আর কারা কোরআনের বিপক্ষে। জোরে বলেন ঠিক না বা ঠিক? আমরা যে আলোচনাগুলি করলাম, আল্লাহ পাক আমাদের সকলকে মানার তৌফিক।